আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়াই ইনশাআল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে অল্প কিছু মালামালের ভিডিও দিতে যাচ্ছি। ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন কি বিষয় নিয়ে আলোচনা করব। এর আগে গত কয়েকদিন আগে 2-3 দিন আগে একটা ভিডিও দিছিলাম। ভিডিওর প্রায় পর্যাপ্ত মালামালি সেল হয়ে গেছিল। কালকে মানে গতকাল এক সামথিং কিছু মালামাল আনছি, 2 পেয়ার রেঞ্জ, 3 পেয়ার রেঞ্জ, তারপরে কিছু হেড আছে, কিছু লাইটিং এর মালামাল আছে। এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে ভিডিওটা আমার যারা Azad sound system Facebook page থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন, এবং ইউটিউব থেকে যারা দেখবেন আজাদ সাউন্ড সিস্টেম অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের লোকেশনটা জামালপুর জেলা সদরের দোকান, রেল স্টেশনের সামনে। যারা দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই আসতে পারেন। আইসে মাল বাজায় লুট দিয়ে চেক করে সব কিছু এভরিথিং মালামালি চেক করে নিয়ে যাবেন, কোনো প্রকার সমস্যা নাই। ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভিডিওটা দেখলেই পুরো ক্লিয়ার হয়ে বুঝতে পারবেন কি কন্ডিশন অবস্থায় আছে, কি রেট কোনটার কত অবশ্যই বলে দিব। এদিক থেকে আসেন। প্রথমে যে মালটা দেখতেছেন এটা আপনার 3 ইঞ্চি ভয়েস কয়েলের সিআরের বডি, একদম ফ্রেশ বডি, বডিতে কোনো প্রকার সমস্যা নাই, নয়েজ নাই এবং কি ফাটা ফোটা নাই। 3 inch voice coil, JBL speaker, 2 2 high. আপনার এটার মধ্যে 25টি ক্রসওভার, JBL 25টি ক্রসওভার লাগানো, খুব ভালো বাজে, খারাপ বাজে না। জ্যাকেট আছে, লুজ বাড়ার জন্য মোটামুটি পারফেক্ট মাল। এটা নিতে পারেন। এটার প্রাইস দেওয়া হয়েছে 16,000 টাকা। তারপরে যে মালটা দেখতেছেন QW4 লাউডের মাল, এটা আপনার ফিটিং মাল, ওয়াটার বডি, বাংলাদেশি বডি এবং কি স্পিকার, লুজ স্পিকার, মার্কেটের আপনার RCF speaker, 1 footer speaker, 44XT tweeter, 25-28 crossover, body একদম ফ্রেশ কন্ডিশন, সাথে জ্যাকেট আছে। জ্যাকেটের অবস্থা 50% ফ্রেশ। মালজোড়া অত্যন্ত ভালো বাজে, দুইটার কয়েল অরিজিনাল আছে, জেনুইন ভাবে অরিজিনাল আছে দুইটার কয়েল, আর দুইটা চেঞ্জ হয়েছে, অত্যন্ত ভালো বাজে। এই পেয়ারের দাম রাখা হচ্ছে 35,000 টাকা। যারা নিবেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। আজাদ সাউন্ড সিস্টেম, জামালপুর জেলা সদরের দোকান আমার, অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তারপরে যে মালটা দেখতেছেন এটা 18 মাল, JBL SRX fitting মাল। এটার বিষয়ে আর কি বলবো, JBL মাল বিক্রি হবে এটা 18, 44XT tweeter, 4 inch voice কয়েলের স্পিকার। এটার মধ্যে JBL টিনের মোড় স্পিকার, আগের অরিজিনাল যে স্পিকারগুলো মার্কেটে থাকতো আর কি, পাওয়া যেত এই মালগুলা। বডি একদম ফ্রেশ কন্ডিশন, বডিতে কোনো প্রকার স্পট নাই, বাজে কোনো নয়েজ নাই, একদম ফ্রেশ। জ্যাকেটও আছে সাথে। এটার মধ্যে 25-28 ক্রস ওভার লাগানো আছে। মালজোড়া বিক্রি হবে 38,000 টাকায়, মাত্র 38,000 টাকায় 18 মাল বিক্রি হবে। যারা নিবেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন। তারপর যে মালটা দেখতেছেন JBL এর মাল, এটা দেখতে প্রায় অরিজিনালের মতো, অরিজিনাল গেটআপের দামি বডি, সর্বোচ্চ দামি যে বডিগুলা চায়না নেটের মতো। এটা ফিটিং মাল অবশ্য বাংলাদেশি, কিন্তু ভালো ই দিয়ে ফিটিং করা, বডি হাই ক্রসওভার দিয়ে ফিটিং করা। স্পিকার জেবিএল 3 ফুটার স্পিকার, বডি একদম ফ্রেশ কন্ডিশন, বডিতে চুল পরিমাণ কোনো দাগ নাই, জ্যাকেট আছে সাথে, 4 পিস স্পিকারের কয়েল আছে, একবারে ফ্রেশ অরিজিনাল কয়েল, একটা স্পিকারের কয়েল পর্যন্ত কাটা পড়ে নাই, একদম fresh condition speaker. 4 inch voice coil, 4 4 XT high crossover লাগানো আছে, নিচের তলা সহ লাগানো আছে। মাল জোড়া বিক্রি হবে, ফ্রেশ মাল, একবার ফ্রেশ মাল। এটা প্রাইস দেওয়া হয়েছে 38,000 টাকা। এটা প্রাইস দেওয়া হয়েছে 38,000 টাকা। যারা নিবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন। তারপরে যে সেট দুইটা দেখতেছেন 9001 ডেল্টা, একদম ফ্রেশ কন্ডিশন, একটা সেটেরও কাজ হয়েছে না, যেটা কাজ করানো হয় সেটা কাজ করানোই বলে দেই, আর যেটা ফ্রেশ সেটা ফ্রেশই বলি। দুইটা সেটই একদম ফ্রেশ কন্ডিশন, কোনো রকম ভিতরে তাতাল স্পর্শ হয় না, একবারে ফ্রেশ। দুইটারই প্রাইস রাখা হয়েছে 39,000 টাকা করে। 39,000 টাকা করে হলে নিতে পারবেন পার পিস। তারপরে কিছু আমাদের কাছে সার্কিট আর সরা আছে, চেইন আছে, এগুলা বিক্রি হবে। এগুলো আপনার ফ্রেশ আছে, মানে রানিং আছে, কোনো সমস্যা নেই। আর এই যে চেনগুলা, এগুলো আপনার দু একটা বাতি মাঝখানে কাটা থাকতে পারে, মানে এটি সার্ভিসিং করাই নিতে হবে। এগুলা বিক্রি হবে 3 তারের, তারগুলো অত্যন্ত ভালো তার, ভালো মানের তার এগুলা। আর এই সার্কিটগুলো এগুলো রানিং আছে, যারা নিবেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন। এগুলোর দাম আপাতত বললাম না, যারা নিবেন সরাসরি যোগাযোগ করবেন ফোনের মাধ্যমে। তারপর যে জেনারেটরটা দেখতেছেন, এর আগের ভিডিওতেও জেনারেটরটা দেখাইছিলাম, এটা আপনার 7.5 কিলো জেনারেটর, কোনো প্রকার সমস্যা নেই, ইঞ্জিনে বিন্দুমাত্র কোনো লোডের কোনোই নাই, মানে ইঞ্জিনে কোনো প্রকার সমস্যা নাই, একদম ফুল রানিং। ইঞ্জিন নতুন কেনার পরে ইঞ্জিনে কোনো প্রকার মানে কোনো কিছু পরিবর্তন করা হয়েছে না, 5 বছর বয়স মালটার, কোনো রকম কাজ করানো হয়েছে না, টোটালি কোনো রকম কাজ হয়েছে না। এটা নিতে পারেন, এটা প্রাইস দেওয়া হয়েছে 35,000 টাকা। অবশ্যই কিছু দাম দর করতে পারবেন, যারা নিবেন ফোন দিবেন সরাসরি। তারপরে যে কিছু লাইটিংয়ের মালামাল দেখতেছেন, 4 পিন লেজার, তারপরে একটা 240 DMX, একটা দোয়ার মেশিন, সীমার, তারপর 1 পিন লেজার, বিন্দু, বল, এগুলো আছে। যার লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, সরাসরি ফোন দিবেন। 4 পিনটার দাম বলে দিতেছি, 4 পিনটা রাখা যাবে 10,000 টাকা, একদম রানিং, ফুল রানিং, কোনো সমস্যা নাই, 10,000 টাকা। 240 DMXটা 2500 টাকা রানিং। তারপরে এগুলা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে কিছু সার্ভিস তার আছে দেখতে পারতেছেন, এগুলা সার্ভিস তার, দেখতেই পারতেছেন একদম মানে হেভি কোয়ালিটির। এগুলো সার্ভিস তার মোটামুটি ভালোই খানিক আছে। যারা নেবেন সরাসরি ফোন দিবেন, এটার দাম ফোনের মাধ্যমে জানতে পারবেন, অবশ্যই ফোন দিবেন আমাকে। তারপরে কিছু খুচরা তার আছে, এগুলা কেজি বা বিক্রি হবে, এগুলা লাইটিংয়ের তার, লাইটিংয়ের তার, এগুলার জন্য ফোন দিবেন, সমস্যা নাই, ফোনে বলে দেবো। আর একটা মিক্সার দেখতে পারতেছেন, 32 চ্যানেল, 32 চ্যানেল মিক্সার, একদম ফ্রেশ কন্ডিশন। এক থেকে আপনার সবগুলা ফেডারই ওকে আছে, কোনো প্রকার কোনো সমস্যা নাই। প্রসেসর সহ রানিং, এসকেবি সহ সাথে এটা বিক্রি হবে 32,000 টাকা। যারা নেবেন 32,000 হলে নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। আজকে আপাতত এই পর্যন্তই। আরও অনেক মালামাল আছে, যাদের মালামাল লাগবে, ছোট মিক্সার আছে 12 চ্যানেল, 16 চ্যানেল, এগুলো আপাতত আজকে ভিডিওতে দেখাইতে পারতেছি না। যারা নিবেন অবশ্যই আমার দেওয়ার নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজাদ সাউন্ড সিস্টেম, জামালপুর জেলা সদরের দোকান। অবশ্যই যোগাযোগ করে আসবেন আমার সাথে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আজকে আপাতত এই পর্যন্তই। আগামী ভিডিও পেতে পেজটা ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।